সিনেমার অফার পেয়েছে, করা হয়নি, সেটা অবশ্যই মোটামুটি আমার ইচ্ছে হয়েছিল, সেটা শ্বশুর শাশুড়ির ইচ্ছে ছিল না, তাই
কেন ইচ্ছে করেনি করতে? হ্যাঁ, আচ্ছা, মানে আজকে দাঁড়িয়ে সেটাতে কি একটু মন খারাপ হয় যে
একটু মন খারাপ হয়, কারণ দুটো খুব ভালো জায়গায় পেয়েছিলাম ডাক, একটা মৃণাল সেনের একদিন প্রতিদিন, একটা সত্যজিৎ রায়ের শাখা প্রশাখা।
তো কেন করতে দেয়নি? হুম, কেন করতে দেয়নি?
না, সিনেমায় না,
জিজ্ঞেস করেনি যে তোমার কি ইচ্ছে করে?
না। আর হয়তো আবার স্বামী থাকলে পরে একটা ব্যবস্থা কিছু হতে পারতো হয়তো, কিন্তু এই দুবারই উনি তখন কলকাতায় ছিলেন না, অফিসের কাজে বাইরে ছিলেন।
তখন কি নিজের মেয়ে হওয়ার প্রতি রাগ হয় যে কেন, মানে ওনাকে নিশ্চয়ই বারণ করা হতো না যে
না, মেয়ে হওয়ার প্রতি রাগ নয়,
শুনতে হবে কেন, মানে আমার ইচ্ছে করছে বড় হয়ে গেছে।
না, এটা কিন্তু মেয়ে নয়। যেমন আমি ওনার কাছেও শুনেছি যে উনি একটা সুযোগ পেয়েছিলেন বিদেশে একটা চাকরির, সেটা কিন্তু ওকে যেতে দেওয়া হয়নি, সেটাও বাড়ি থেকেই।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।